আমরা সারা জীবন বুঝে না বুঝে, জেনে না জেনে অনেক পাপ কাজ, অনেক খারাপ কাজ আমাদের মানব জীবনে আমরা কিন্তু করে থাকি। আমরা এই জীবনে কি আমাদের এই পাপের প্রায়শ্চিত্ত কি আমরা সত্যি কি করে নিতে পারবো? আর যারা পাপ কাজ করেন তাদের কোথায় যাওয়া হয়, মৃত্যুর পর তারা কোথায় যায়? আর যারা পুণ্য কাজ করে তারা মৃত্যুর পর তাদের কি হয়, তারা কোথায় যায়? আমাদের প্রেমানন্দ মহারাজ্জি কি বলছেন এই বিষয়গুলো অবশ্যই আমরা জানবো। তার আগে বন্ধুরা, পাপ এবং যে পুণ্য রয়েছে, পাপ সেই কাজটাকে আমরা পাপ বলবো যে আমি নিজের স্বার্থের জন্য করছি কিন্তু তাতে অপরের খুব বেশি ক্ষতি হচ্ছে। অপরের প্রতি অন্যায় করা, অত্যাচার করা, পৃথিবীর যে কোনো জীবের প্রতি অন্যায় অত্যাচার করা, সেটাকে অবশ্যই আমরা কিন্তু পাপ বলবো। কাউকে দান করা, কারো সহায়তা করা, সহানুভূতিশীলতা থাকা বা কারো প্রতি দয়া দেখানো, বিপদে কারো সামনে গিয়ে তার সহায়তা করা, সত্যের পথে থাকা, সেটাই হলো সব থেকে বড় পুণ্য। মানুষের মধ্যে যখন মানবতা যখন লোপ পেয়ে যায় তখন সে সব থেকে বড় পাপী হয়ে ওঠে। এই পাপ এবং পুণ্য সম্পর্কে আমাদের প্রেমানন্দ মহারাজ কি বলছেন চলুন আমরা একটু শুনে নিই।
अगर पाप कर्म हुआ तो नरक जाता है, पुण्य कर्म हुआ तो स्वर्ग जाता है। अपने पाप और पुण्यों का भोग भोग कर फिर मृत्यु लोक आता है। पुण्य क्षीणे मृत्यु लोके विसंति। हमारे कितने ऐसे अपराध है ना, भारत सरकार से दंड मिला है ना, हमने प्रायश्चित किया है, तो उन पापों का फल नरक में तो भोगना पड़ेगा। अगर नरक में नहीं भोगना तो अभी नाम जप कर लो, भगवान का आश्रय लेकर के उन पापों को नष्ट कर दो, नहीं तो तुम्हें नष्ट कर देंगे। तो कहो एक कल्प रहना पड़े नरक में ऐसे।
जो हमने पाप किए हैं उसका हम यहाँ भुगतान कर सकते हैं Maharaj ji, कि हमें जाना ना पड़े नरक।
हाँ बिल्कुल कर सकते हैं, बिल्कुल कर सकते हैं। भजन के द्वारा, तीर्थयाटन के द्वारा, दान पुण्य के द्वारा, परोपकार के द्वारा, और सबका फल मांगे कि मैं निष्पाप हो जाऊं।
তো দেখো, অবশ্যই আমরা যদি ভালো কাজ করি, আমরা যদি কখনো পাপ করে থাকি, তাহলে তা থেকেও আমরা কিন্তু এই জন্মেই আমরা মুক্তি পেতে পারি। যদি আমাদের পাপের যে ওজনটা সেটা যদি কম হয়ে যায় আর পুণ্যের ওজনটা যদি বেশি হয়ে যায়, তাহলে অবশ্যই আমাদের কিন্তু পাপ স্খলন হতে পারে এই পৃথিবীতে থেকে। এই জন্মেই আমরা কিন্তু তা থেকে উদ্ধার অবশ্যই পেতে পারি। বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।